আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে চলে এসেছি গ্রামীণ পদ্ধতিতে খুবই সহজভাবে পাটিসাপটার রেসিপি নিয়ে। গ্রামীণ রান্নাঘর মানেই অল্প উপকরণে সহজ রেসিপি। একটি কড়াইতে হাফ কাপ গুঁড়ো দিয়ে ক্ষীরসাটা তৈরি করে নিব। এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে ক্ষীরসাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার এখানে দিয়ে দিব 1 কাপ গরুর দুধ, আরও দিলাম 1.5 কাপ পানি। এবার এটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আরও দিব স্বাদ মতো চিনি। এখানে আমি 1.5 চামচ চিনি দিয়েছি। এগুলো আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিব নারিকেল কোড়া, আরও দিব ভাজা বাদাম। আপনাদের হাতের কাছে যদি বাদাম না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। এবার এটা নাড়তে থাকবো। খানিকক্ষণ নাড়ার পরে আমার ক্ষীরসার পানিটা কিন্তু একেবারেই কমে গিয়েছে। এটা নামানোর পরে আরও একটু ঘন হয়ে যাবে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা হতে রেখে দিব। ততক্ষণ আমি বানিয়ে নিব একটি ডো। তার জন্য একটি বড় পাত্রে আমি নিব 1.5 কাপ চালের গোড়া, আরও দিব 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব জাল করে রাখা গরুর দুধ। এখানে দুধ অল্প অল্প করে দিব আর এগুলো মাখিয়ে নিব। আমার এখানে মোট 1.5 কাপ দুধ লেগেছে। এই গোলাটা খানিকক্ষণ কিন্তু এভাবে ফেটিয়ে নিতে হবে। গোলাটা কিন্তু ঘন হবে না, একটু পাতলাই হবে। এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও পিঠাটা বানাতে পারেন। এই যে দেখেন, গোলাটা কিন্তু এমনই হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে ভালো মতো তেল ব্রাশ করে নিব। প্যানটা একটু হালকা গরম করে নিব। এবার একটা চামচের সাহায্যে এভাবে গোলাটা দিয়ে প্যানটা হালকা করে ঘুরিয়ে গোল করে নিব। এবার এটা ঢেকে দিব 5 থেকে 7 সেকেন্ডের জন্য, তাহলে গোলাটার ওপর এবং নিচ সমানভাবেই হয়ে যাবে। আর এখানে ক্ষীরসাটা দিয়ে দিব, যার যার পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এবার এটা হাত দিয়ে গোল করে ঘুরিয়ে দিব। আপনারা চাইলে চামচের সাহায্যেও দিতে পারেন। এই যে আমার একটা pitha কিন্তু একেবারেই রেডি। এবার এটা আমি নামিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। প্রতিবার গোলা দেওয়ার আগেই কিন্তু ভালো মতো তেল ব্রাশ করে নিতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু ভালো মতো উঠবে না। 5 থেকে 7 সেকেন্ডের জন্য অবশ্যই কিন্তু ঢেকে দিবেন, না হলে পিঠার ভিতরে একটা আটা ভাব থেকে যাবে। আমি এখানে ঘুরিয়ে নেওয়ার কাজটা হাতেই করেছি, আপনাদের যেমনটা সুবিধা হয় আপনারা তেমনভাবেই করতে পারেন। এভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।